আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভিডিওর সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজস্ব গ্যারেজে আমরা এই গাড়িটি কমপ্লিট করছি এক ভাইয়ের, ভোলার এক ভাইয়ের অর্ডারে। এটা হচ্ছে কসমেটিকের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটির ডিজাইন এবং হচ্ছে আমরা এটা নেট দিয়ে দিছি চতুর্পাশে। তো ভোলার ওই ভাই কিন্তু উনি নিজে এইখানে থেকে কিন্তু এই ডিজাইন নিজে থেকে তৈরি করে নিছে এবং উনি সময় স্বল্পতার কারণে কিন্তু উনি চলে গেছে। আর দুই দিন, গত দুই দিন আগে চলে গেছে উনি। এবং এই গাড়িটা আজকে আমরা কমপ্লিট করলাম। কমপ্লিট করে কিন্তু আজকে এটা ডেলিভারি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে চার বাই পাঁচ ফিটের একটি পিছনের যেই দোকানটি, এটা দোকান বলা যায় কারণ এটা হচ্ছে কসমেটিকের দোকান, দোকানের জন্য কিন্তু ব্যবহার করবে। এটা যে দোকানটির পিছনে যে অংশটা, গাড়ির যে পিছনের অংশটা, এটা হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, হাইটে কিন্তু সাড়ে পাঁচ ফিট। দেখতে পাচ্ছেন একটি মিনি দোকান, অর্থাৎ অর্থাৎ এটা কিন্তু একটা ছোট টং দোকানের সাইজের, ছোট টং দোকানের সাইজের বলা যায় ভ্রাম্যমান একটি দোকান। তো যে ভাই গাড়িটি বানাইছে এই ভাইয়ের কিন্তু কসমেটিকের ব্যবসা আছে এবং তার এবং তার কথা হচ্ছে যে আমি একটি দোকান যদি নেই তো সর্বোচ্চ আমার প্রায় দু লাখ টাকা সিকিউরিটি দিয়ে কিন্তু এই সেই দোকান, কসমেটিকের দোকান চালু করতে হবে। এবং কসমেটিকের দোকান চালু করার পরে কিন্তু সেই স্থায়ী যে দোকানগুলো আছে এই দোকানে কিন্তু বাকি পড়ে যায়, বাকি পড়ে গেলে কিন্তু লস হয়। মানে যে ভাই যে গাড়িটি কিনছে ওই ভাইয়ের বক্তব্য যেটা, সেজন্য কিন্তু ভ্রাম্যমান দোকান উনি এই গাড়ির উপরে করে নিছে, সেক্ষেত্রে কিন্তু ওনার বাকি যাবে না। বিভিন্ন জায়গা বিভিন্ন গ্রামে উনি কিন্তু এই কসমেটিকের পণ্যগুলো বিক্রি করবে, সেক্ষেত্রে কিন্তু বাকি যাবে না, এটাই হচ্ছে লাভ। এবং খুবই অল্প টাকায় কিন্তু এই গাড়িটা হয়ে গেছে। আমরা এক লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটি তৈরি করে দিছি। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটির পিছনে চাকা হচ্ছে ইজি বাইকের চাকা, দুইটা চাকাই কিন্তু ইজি বাইকের চাকা, মোটা চাকা, দুই পঁচিশ ষোলো সাইজের দুইটাই। এবং ইঞ্জিন হচ্ছে জংশন কোম্পানির ইঞ্জিন। এই যে মিটার, চাবি সুইচ, এটা হচ্ছে চার গিয়ারের গাড়ি। এখানে গিয়ারগুলো উঠবে এক দুই তিন চার এবং মিটার, প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে। এই গিয়ারটি হচ্ছে বাম পায়ে এবং এটা কি কি স্টার্ট হবে এবং সেলফও স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিকার এবং এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে ডান পায়ে। দেখতে পাচ্ছেন গাড়িটি। ও সামনের চাকা আমরা দিয়ে দিচ্ছি মোটরসাইকেল আধুনিক এল সিস্টেম চাকা, এবং অতিরিক্ত লোড যেহেতু নেবে সেই ক্ষেত্রে কিন্তু মোটরসাইকেলের ডাম্পার এবং আরো মোটা স্প্রিং আমরা এক্সট্রা দিয়ে দিছি। গাড়িটির লুক দেখতে পাচ্ছেন।
তো এখানে কিন্তু এটা হচ্ছে শাটার, অর্থাৎ বেচা কেনার সময় কিন্তু এটা কিন্তু তুলে নেবে, দুই পাশেই কিন্তু তুলতে পারবেন এভাবে। এবং এটা হচ্ছে পিছনের সাইডের র্যাক সহকারে কিন্তু এই ডোরটা খুলে যাবে। এবং ভিতরে কিন্তু আমরা প্রায় চারটা র্যাক দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন মালামাল রাখার জন্য। নিচের অংশটাই ভারী এবং বড় কার্টুন রাখার জন্য, এবং উপরে কিন্তু চারটা র্যাক দেওয়া আছে, উপরে প্লেন শিট দেওয়া আছে। তো এই ধরনের যারা গাড়ি নিতে চান আমার কাছ থেকে, ভ্রাম্যমান দোকান এবং ফুডকার্ট, কাভার ভ্যান, যাত্রীবাহী গাড়ি আমার কাছে এখনো কমপ্লিট আছে। যারা গাড়ি নিতে চান নিতে পারবেন। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটি, এটা হচ্ছে লাল গাড়ি, লাল রঙের একশো সিসির, এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এই গাড়িটা কমপ্লিট আছে, আপনারা এই গাড়িটাও নিতে পারবেন। এবং এখানে একটা গাড়ি কমপ্লিট আছে, এই একটা গাড়ি কমপ্লিট কমপ্লিট আছে, এটাও কমপ্লিট আছে, এটাও কমপ্লিট আছে, স্পার গ্যাসের গাড়িও কমপ্লিট আছে। তো এই গাড়ি সম্বন্ধে কিন্তু আরেকটা ভিডিওতে আমি এ টু জেড দেখাবো। তো আমাদের যে ভ্রাম্যমান যে দোকানের গাড়িটি, এই মাত্র কিন্তু এই গাড়িটা আমরা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠাবো ভোলায়। এটা ভোলায় যাবে, এটা আমরা চুয়াডাঙ্গা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। তো প্রিয় দর্শক, যারা গাড়ি এ ধরনের গাড়ি নিতে চান, ভ্রাম্যমান দোকান এবং ফুডকার্ট এবং কাভার্ড ভ্যান, তো এই ধরনের গাড়ি নিতে হলে ভাই অ্যাডভান্স করা লাগবে এবং আপনারা যেরকমই চান আপনাদের মনের মতো করে কিন্তু গাড়ি তৈরি করে দেওয়া যাবে। এবং যাত্রীবাহী যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো সবসময় কমপ্লিট থাকে, এগুলোর জন্য অ্যাডভান্স করা লাগবে না। আপনারা বাড়ি বসে থেকেও কিন্তু গাড়ি নিতে পারবেন যে কোনো গাড়ি, অর্থাৎ যাত্রীবাহী যে কোনো গাড়ি আপনারা মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। আপনার জেলা শহরে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে পাঠিয়ে দিব এবং গাড়ি রিসিভ করার সময় বাদ বাকি টাকা দিয়ে আপনারা গাড়ি নিতে পারবেন।